বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। Welcome to my Facebook group Mahedi's Law Center. আজকের বিবেচ্য বিষয় থাকবে বিশেষ ক্ষমতা আইনের সুনির্দিষ্ট কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো আমাদের লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তার আগে আমরা একটু বলে রাখি, আমাদের এমসিকিউ পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, সফলভাবে অনেকেই উত্তীর্ণ হয়েছে। আমরা সবাই এখন লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। এমনভাবে প্রস্তুতি নিব যেন আল্লাহ আমাদেরকে একবার পড়াশোনার মাধ্যমে ভালো একটা রেজাল্ট সম্পন্ন করেন, ভালো একটা রেজাল্ট দান করেন। বিশ্বাস রাখবো আল্লাহর উপর, অবশ্যই আমাদের ভালো কিছু হবে ইনশাল্লাহ। আরেকটা বিষয় বলে রাখি, আমরা প্রতি বছরই পরীক্ষা পরবর্তী সময়ে নতুন ব্যাচ শুরু করি। সো অক্টোবরের আট তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে, সম্পূর্ণ নতুন ব্যাচ, দুইটা ব্যাচ শুরু হবে, রাত দশটা থেকে এগারোটা এবং সকাল সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা। যারা নতুন ব্যাচ, সম্পূর্ণ নতুন ব্যাচে পড়াশোনা করতে আগ্রহী, যারা আইন জানতে আগ্রহী, যারা আইন মানতে আগ্রহী, পাশাপাশি পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করার জন্য আইন শিখতে আগ্রহী, অবশ্যই আমরা সবাই অতি দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবো ইনশাল্লাহ। আগামী মাসের আট তারিখ, that means অক্টোবরের আট তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। সকালবেলা সকাল সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা এবং রাত দশটা থেকে এগারোটা। অবশ্যই আমরা সবাই সচেষ্ট হব এই আট তারিখের পূর্বে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি বিশেষ ক্ষমতা আইন। Concentrate please. বিশেষ ক্ষমতা আইনের আজকে আমাদের বিবেচ্য বিষয় থাকবে আটক আদেশ, যেখানে আমাদের প্রথমে এই প্রশ্ন আসে থেকে আটক আদেশ কাকে বলে, যা আমরা দুইয়ের গতে দেখতে পাই। আটক আদেশ দুইয়ের গ, আটক আদেশ দুইয়ের গ, যেখানে আমরা তিন ধারাতে দেখি যে আটক আদেশ কে দিতে ক্ষমতাবান, আটক আদেশ কে দিতে ক্ষমতাবান। সরকার যদি কোনো ব্যক্তি সম্পর্কে নিশ্চিত হন যে কোনো ক্ষতিকর কাজ হতে কাউকে নিবৃত্ত করার জন্য এমন কোন আদেশ দান করা প্রয়োজন, তবে সেই ব্যক্তিকে আটক করিবার আদেশ দিতে পারেন। বিদেশি নাগরিক হলে বাংলাদেশ থেকে বহিষ্কারের নির্দেশ দিতে পারেন। এই আদেশ আমরা দেখতে পাই জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটও দিতে পারেন। তবে আদেশ দানের তারিখ হতে ত্রিশ দিন পর্যন্ত বলবৎ থাকবে, ত্রিশ দিনের অধিক নয়। তাহলে আটক আদেশ কাকে বলে, যদি পরীক্ষাতে প্রশ্ন আসে আমরা দেব দুইয়ের গ এবং তিন ধারা। আটক আদেশ কে দিয়ে থাকেন? আটক আদেশ সরকার দিয়ে থাকেন। কেন দিয়ে থাকেন? যদি সরকারের নিকট প্রতীয়মান হয় যে কোনো ব্যক্তির মাধ্যমে কোনো ক্ষতিকারক ক্ষতিকারক কাজ করা প্রয়োজন, কাজ সংগঠিত হচ্ছে, তবে তাকে ক্ষতিকারক কাজ করা থেকে নিবৃত্ত রাখার জন্য এই আটক আদেশ দিয়ে থাকেন। সেটা দেশি অথবা বিদেশি, দেশি নাগরিক অথবা বিদেশি নাগরিক। জেলা ম্যাজিস্ট্রেট অথবা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এই আদেশ দিয়ে থাকেন, যেখানে আমরা দেখতে পাই এই আদেশ দিতে পারেন সর্বোচ্চ ত্রিশ দিনের জন্য তিন ধারা মোতাবেক। এট the same time আমরা চলে যাব যে আটক আদেশ কাকে বলে জানলাম, আটক আদেশ কে দিতে পারেন জানলাম, কত সময়ের জন্য দিতে পারেন জানলাম, আটক আদেশ কে প্রত্যাহার করতে পারেন। আমরা চলে যাব আটক আদেশ কে প্রত্যাহার করতে ক্ষমতাবান। আমরা দেখি তেরো ধারা মোতাবেক আটক আদেশ প্রত্যাহার করতে ক্ষমতাবান সরকার। শুধুমাত্র সরকার আটক আদেশ প্রত্যাহার করতে ক্ষমতাবান তেরো ধারা মোতাবেক। আটক আদেশ প্রাপ্ত ব্যক্তি যিনি আটক আদেশে আছেন তাকে সাময়িক মুক্তি দেওয়ার বিধিবিধান আমরা দেখি চোদ্দ ধারায় বর্ণিত আছে। সরকার যে কোনো সময় আটক আদেশ অনুসারে আটককৃত ব্যক্তিকে নির্দিষ্ট মেয়াদের জন্য শর্ত ব্যতীত কিংবা শর্ত সাপেক্ষে মুক্তি দিতে পারেন, যেটাকে আমরা পেরোলে মুক্তি বলে থাকি। তাহলে প্রশ্ন জানলাম আটক আদেশ কাকে বলে, আটক আদেশ কে দিতে ক্ষমতাবান, কোন বিধান মোতাবেক দিতে ক্ষমতাবান, আটক আদেশ কে প্রত্যাহার করতে পারেন এবং আটক আদেশ প্রাপ্ত ব্যক্তিকে কে সাময়িক মুক্তি দিতে ক্ষমতাবান। পাশাপাশি আমরা জানবো অন্তর্ঘাতী কার্য, যেগুলো যেগুলো ক্ষতিকারক কার্য, অন্তর্ঘাতী কার্য। আমরা দেখি যে সরকারি কোনো প্রকার যানবাহন, যন্ত্রপাতি, কলকবজা, রেল লাইন, রেলপথ, ঝুলন্ত সেতু, খাল, কালভার্ট, যে সকল সরকারি সম্পত্তি রয়েছে সেগুলো যদি ক্ষতিগ্রস্ত করা হয় তবে অন্তর্ঘাতী কার্য বলে বিবেচিত। যিনি দায়িত্বে আছেন তিনি যদি ক্ষতিগ্রস্ত করেন সেটাও অপরাধ বলে বিবেচিত পনেরো দুই। এই অন্তর্ঘাতী কার্যের দণ্ডের ব্যবস্থা বর্ণিত আছে পনেরো তিন ধারায়, পনেরো তিন ধারায় অন্তর্ঘাতী কার্য। তাহলে আমরা জানলাম আটক আদেশ কাকে বলে তিন, কে দিতে পারেন তিন, কত সময়ের জন্য দিতে পারেন তিন, আটক আদেশ কে প্রত্যাহার করতে ক্ষমতা পান তেরো, পেরোলে মুক্তি চোদ্দ, অন্তর্ঘাতী কার্য পনেরো। দেন আমরা চলে যাব কনসেন্ট্রেট প্লিজ, যে বিষয়গুলো আমাদের প্রায়শই পরীক্ষাতে আসে পঁচিশ ধারা অনুযায়ী, পঁচিশ ধারা যেখানে অনেকগুলো বিষয় বর্ণিত আছে। মজুতদারি কালোবাজারির দণ্ড, যদি কেহ মজুতদারি বা কালোবাজারি করে তবে দণ্ডের ব্যবস্থা পঁচিশের এক। মজুতদারি কালোবাজারির দণ্ড পঁচিশের এক। বাংলাদেশি নোট, টাকা অথবা স্ট্যাম্প যদি কেউ জাল করেন, বাংলাদেশি নোট বা টাকা, সরকারি স্ট্যাম্প কেউ যদি জাল করেন কিংবা জাল করানোর জন্য যন্ত্রপাতি প্রস্তুত করেন, প্রস্তুত প্রণালীর কোনো অংশ সম্পন্ন করেন, তবে দণ্ডের ব্যবস্থা পঁচিশের কম। তবে দণ্ডের ব্যবস্থা পঁচিশের কম।
তাহলে কারেন্সি নোট কিংবা সরকারি স্ট্যাম্প জালকরণের শাস্তি পঁচিশের ক। চোরাচালানের শাস্তি আমরা দেখতে পাই, যদি কেউ বর্তমান বলবৎ আইন অনুযায়ী আইনের নিষেধাজ্ঞা অথবা নিয়ন্ত্রণ ভঙ্গ করে সরকারের শুল্ক ফাঁকি দিয়ে বাংলাদেশ হতে পাট, পাটজাত দ্রব্য, মুদ্রা, খাদ্য, ঔষধ, আমদানিকৃত দ্রব্য বাংলাদেশের বাইরে নিয়ে যায় অথবা বাংলাদেশের বাইরে থেকে নিয়ে আসে, তবে আপনি চোরাচালান করেছেন বলে গণ্য হবে। দণ্ডের ব্যবস্থা পঁচিশের ক্ষয়ের এক। দণ্ডের ব্যবস্থা পঁচিশের ক্ষয়ের এক, চোরাচালানের শাস্তি পঁচিশের ক্ষয়ের এক। পাশাপাশি যে সকল মালামাল আপনি বিদেশ থেকে নিয়ে আসছেন, সে সকল মালামাল যদি বাংলাদেশে বিক্রির জন্য পসরা বসান, বিক্রির জন্য প্রদর্শন করেন, বিক্রির জন্য প্রস্তাব করেন, সেজন্য দণ্ডের ব্যবস্থা পঁচিশের ক্ষয়ের দুই ধারায় বর্ণিত আছে। তাহলে চোরাচালান করলেন অথবা নিয়ে আসলেন বাংলাদেশে, বাংলাদেশ থেকে নিয়ে গেলেন, দণ্ডের ব্যবস্থা পঁচিশে ক্ষয়ের এক। আর যদি বিক্রয়ের জন্য প্রদর্শন করেন বাংলাদেশে, তবে পঁচিশে ক্ষয়ের দুই ধারায় দণ্ডের ব্যবস্থা বর্ণিত আছে। দেন আমরা চলে যাব খাদ্যে ভেজাল, পানীয়তে ভেজাল, ঔষধে ভেজাল। খাদ্য, পানীয়, ঔষধ এগুলোতে যদি ভেজাল দেওয়া হয়, ভেজাল দ্রব্য যদি বিক্রি করা হয়, তবে পঁচিশের গ এর এক ধারায় দণ্ড। খাদ্য, পানীয়, ঔষধ তিনটাতে যদি ভেজাল দেন, ভেজাল জেনে বিক্রি করেন, পঁচিশের গ এর এক ধারায় দণ্ড। আর যদি প্রসাধনী বিক্রি করেন, যেটা আপনি জানেন যে ক্ষতিগ্রস্ত, ক্ষতিকারক প্রসাধনী, যে প্রসাধনী ইতিমধ্যে ব্যবহার করে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে জেনে শুনে আপনি বিক্রি করেন প্রসাধনী, তবে দণ্ডের ব্যবস্থা পঁচিশের গ এর দুই। তবে দণ্ডের ব্যবস্থা পঁচিশের গ এর দুই। তাহলে খাদ্য, পানীয়, ঔষধ পঁচিশের গ এর এক, প্রসাধনী পঁচিশের গ এর দুই দণ্ডের ব্যবস্থা, ভেজাল দেওয়ার দণ্ডের ব্যবস্থা। সকল প্রকার অপরাধে যতক্ষণ বললাম পঁচিশ ধারায় প্রত্যেকটা অপরাধের চেষ্টা করার দণ্ড পঁচিশের ঘ, ঘড়ির ঘ। সকল প্রকার অপরাধের চেষ্টার দণ্ড পঁচিশের ঘ, ঘড়ির ঘ। সর্বোপরি এই সকল অপরাধ যদি কোনো কোম্পানি করে থাকেন, ফার্ম করে থাকেন, তবে দণ্ডের ব্যবস্থা পঁচিশের উ ধারায় কোম্পানির মালিক, ম্যানেজার, প্রতিনিধি, সচিব অপরাধ সংগঠন করেছেন বলে বিবেচিত হবে পঁচিশের উ। তাহলে আমরা পঁচিশ ধারা থেকে আমরা কি জানলাম? Concentrate please. মজুতদারি কালোবাজারির দণ্ড পঁচিশের এক।
বাংলাদেশি নোট, সরকারি স্ট্যাম্প জালকরণের দণ্ড পঁচিশের ক। চোরাচালানকৃত মালামাল চোরাচালান যদি করেন, শুল্ক ফাঁকি দিয়ে বিদেশে নিয়ে যান, বিদেশ থেকে নিয়ে আসেন, তবে দণ্ডের ব্যবস্থা পঁচিশের ক্ষয়ের এক। আর যদি চোরাচালানকৃত মালামাল বাংলাদেশে বিক্রির জন্য প্রদর্শন করেন, পঁচিশের ক্ষয়ের দুই ধারায় দণ্ড। খাদ্যে ভেজাল দেওয়া, পানীয়তে ভেজাল দেওয়া, ঔষধে ভেজাল দেওয়া, দণ্ডের ব্যবস্থা পঁচিশের গ এর এক। প্রসাধনীতে ভেজাল দেওয়া পঁচিশের গ এর দুই ধারায় বর্ণিত আছে দণ্ডের ব্যবস্থা। সকল প্রকার অপরাধের চেষ্টা করণের শাস্তি পঁচিশের ঘ, কোম্পানির শাস্তি পঁচিশের উ ধারায় বর্ণিত আছে, পঁচিশের উ ধারায় বর্ণিত আছে। এই অধ্যায় থেকে, এই আইন থেকে আরেকটা ধারা আমরা নিব, বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী আসামির অনুপস্থিতিতে বিচার, সাতাশের ছয় এবং সাতাশের ছয়ের ক। আমরা আসামির অনুপস্থিতিতে বিচার ইতিমধ্যে জেনেছি। যদি আসামি পলাতক থাকে, আত্মগোপন করে আশু গ্রেফতারের সম্ভাবনা না থাকে, তবে দুইটা পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হয়, সুনির্দিষ্ট সময় দিতে হয় হাজির হওয়ার জন্য। যদি হাজির না হয় তবে তার অনুপস্থিতিতে বিচার করা যায়। সাতাশের ছয়, সাতাশের ছয়। আর যদি অপরাধী গ্রেফতার হওয়ার পর পলাতক হন, তবে পত্রিকায় বিজ্ঞপ্তি না দিয়ে তার অনুপস্থিতিতে বিচার করা যায়, পঁচিশের ছয়ের ক। তাহলে প্রশ্ন হয়, প্রশ্ন হচ্ছে আসামির অনুপস্থিতিতে বিচার বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী আলোচনা করুন। সাতাশের ছয়, সাতাশের ছয়ের ক। আসামির অনুপস্থিতিতে বিচার বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী আলোচনা করুন, সাতাশের ছয় এবং সাতাশের ছয়ের ক। আমরা ইতিমধ্যে জেনেছি চোরা চালানের দণ্ড, চোরা চালানের দণ্ড পঁচিশের খ, বাংলাদেশি নোট স্ট্যাম্প জালকরণের দণ্ড পঁচিশের ক, মজুতদারি কালোবাজারির দণ্ড পঁচিশ এর এক ধারা, খাদ্য পানীয় ঔষধে ভেজাল দেওয়া পঁচিশের গ ধারায় দণ্ড গ এর এক, প্রসাধনীতে যদি ভেজাল দেওয়া হয় পঁচিশের গ এর দুই ধারায় দণ্ডের ব্যবস্থা রাখা হয়েছে। সকল প্রকার অপরাধের চেষ্টার দণ্ড পঁচিশের ঘ, এবং আমরা দেখতে পাই কোম্পানি কর্তৃক অপরাধের দণ্ড পঁচিশের উ ধারায় বর্ণিত আছে। পাশাপাশি আমরা দেখব আটক আদেশ, ইতিমধ্যে আমরা জেনেছি দুইয়ের গ এবং তিন ধারা। আটক আদেশ কে দিতে পারেন তিন ধারা, আটক আদেশ কে প্রত্যাহার করতে পারেন তেরো ধারা, সরকার প্রত্যাহার করতে ক্ষমতা পান। পেরোলে মুক্তি সম্পর্কে আমরা জেনেছি চোদ্দ ধারায়। অন্তর্ঘাতী কার্য কাকে বলে, অন্তর্ঘাতী কার্যকরণের দণ্ড পনেরো এক দুই তিনে বর্ণিত আছে। এই হচ্ছে আমাদের আজকের বিবেচ্য বিষয়। মজুতদারি, কালোবাজারি সহ অন্যান্য যে দণ্ডগুলো রয়েছে এই বিষয়ে আমরা দেখি প্রায়শই পরীক্ষাতে প্রশ্ন আছে। সো বিশেষ ক্ষমতা আইনটা আর একটু গুরুত্ব সহকারে আমরা জানবো ইনশাআল্লাহ। আবারও বলে রাখি, অক্টোবরের আট তারিখ থেকে, অক্টোবরের আট তারিখ থেকে আমরা নতুন, সম্পূর্ণ নতুন ভিত্তিতে ব্যাচ চলমান।
ভর্তি কার্যক্রম চলমান, রেজিস্ট্রেশন চলমান। দুই বেলা ক্লাস হবে, একটা হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা, আরেকটা হচ্ছে রাত দশটা থেকে এগারোটা। আমরা সবাই আট তারিখের পূর্বে রেজিস্ট্রেশন কমপ্লিট করবো ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সালের জন্য সম্পূর্ণ নতুন ব্যাচে রেজিস্ট্রেশন চলমান। সবাইকে রেজিস্ট্রেশন অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আবারও বলে রাখি, আইন জানি, আইন মানি, সভ্যসূচিত দেশ গড়ি। অবশ্যই প্রত্যেকেরই আইন জানা উচিত। প্রত্যেকের পর্যায় থেকে ভালো কাজ করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের দান করেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।